তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করবো এটি হচ্ছে আনোয়ার টিভি, যমুনা টিভির মতো ফটো কার্ড ডিজাইন। অর্থাৎ আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনিও চাইলে আনোয়ার টিভিকে কপি করে বা যমুনা টিভিকে কপি করে খুব সহজেই একটি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করে পোস্ট করতে পারবেন। তো এই ফুল এডিটেবল পিএলপি ফাইলটি পেতে হলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। জয়েন করার পর আপনারা কাঙ্ক্ষিত ফাইলটি এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাদের প্রয়োজন হবে ফাইলটি আনজিপ করার জন্য আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি আমার এই ভিডিওর মাঝখানে একটি একটি করে দেওয়া থাকবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ফাইলটি কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করে চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি যদি আমার দেওয়া সঠিক কয়েকটি পাসওয়ার্ড ব্যবহার করে এই ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে A J J T V photo card. Simply এটাতে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির photo card ডিজাইন, যেটি সম্পূর্ণ এডিটেবল। আপনারা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যে যে অপশনগুলো রয়েছে আমি সব কিছুই এখানে এডিট অপশনে রেখেছি। আপনি চাইলে এখানে আপনি নতুন করে আপনার চ্যানেলের নাম বা হচ্ছে পেজের নাম ক্রিয়েট করতে পারবেন। তো চলুন কোন কোন বিষয়গুলো আমরা পরিবর্তন করব সেগুলোতে চলে যাই। প্রথমে দেখা যাচ্ছে এখানে এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে নাইম শেখ। আপনারা এটা ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। এটা আপনার হচ্ছে টাইটেল, আপনার নিউজের টাইটেলটা এখানে বসাই দেবেন। তারপরে হচ্ছে এখন হচ্ছে এই যে মূল যে অপশনটা সেটা ছবিটা, আপনার লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এই নিচের দিকে এই যে যে ব্লাঙ্ক একটি যে ইয়া রয়েছে চতুর্ভুজ আকারের শেপ রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রিসিলেক্ট অপশন থেকে টেক্সটার যে অপশনটি রয়েছে টেক্সটার অপশন থেকে আপনার গ্যালারিতে থাকা যে কোনো একটি ছবি এখানে, হ্যাঁ আমি দেখাচ্ছি, মনে করেন যে এটা যে কোনো একটা ছবি ফুল সাইজ যেভাবে করলে আপনার সাইজটা হবে সেভাবে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে দেখবেন যে কয়েক জায়গায় আনোয়ার টিভি লেখা, আনোয়ারা টিভি লেখা আছে। এর কারণ হচ্ছে কি আমি আনোয়ারা টিভিকে কপি করেছি। তো এখান থেকে আপনারা দেখবেন এডিট অপশনে ক্লিক করে দেখবেন, একটা একটা করে এডিট করে দেখবেন কোনটাতে আপনি যেটা যেটা পরিবর্তন করতে চান খুব সহজেই সেইটা সেইটা খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। লোগো সহ আর কি সব কিছুই পরিবর্তন করতে পারবেন। শেষের যে অপশনটি রয়েছে আকিজ বিড়ির, আকিজ বিড়ি ছাড়া হাগা আমার হয় না, এটি হচ্ছে বিনোদনের জন্য তৈরি করা। আপনারা চাইলে এটাও আপনারা পরিবর্তন করতে পারবেন। এই যে দেখেন নিজের একদম শেষের অপশনে গিয়ে দেখবেন রিসেলেক্ট অপশন থেকে আপনারা এটা তৈরি করে নেবেন। এটা আলাদাভাবে আপনাকে তৈরি করতে হবে। পিক্সেল ল্যাবে আপনারা যে কোনো একটা সাইজ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ফটোকার্ডটি ডিজাইন হওয়ার পর আপনাদের আর এখানে কোনো কাজ নেই। এটি ফাইলটি বা আপনারা ফটোকার্ডটি সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর আলট্রা যে সাইজটি রয়েছে আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে খুব সহজেই ফাইলটি সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ভিডিও থেকে আপনি যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নতুন নতুন সময় উপযোগী পিএলপি ফাইল, আপনাদের অনুরোধের পিএলপি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতে দেওয়া হয়। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসায় এগিয়ে যাচ্ছে আমাদের AJJ tech official YouTube channel. তো দেখা হবে আগামীতে নতুন কোনো প্রজেক্ট বা পিএলপি ফাইল নিয়ে এসে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
A J J Teach Official YouTube channel.